فرش التراب يضمني وهو
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত দার্সে আমরা আলোচনা করেছিলাম জমির, যে মুবতাদা এবং খবরের মাঝে একটা জমিরে মুনফাসিল নিয়ে আসা হয় মুবতাদা অনুযায়ী। তাতে মুবতাদার উপর আমেলে লাফজি আসুক অথবা না আসুক, আমেলে লাফজি প্রবেশ করার পূর্বে পরে উভয় অবস্থাতে। তো কখন নিয়ে আসা হয়? যদি খাবারটা মারেফা হয় অথবা খাবারটা ইসমে তাফজিল মিন হয়। এই দুই শরতে মুবতাদা এবং খবরের মাঝে জমিরে মুনফাসিল নিয়ে আসা হয় মুবতাদা অনুযায়ী, মুবতাদা মোতাবেক। ঠিক হ্যাঁ। তো এই জমিরের ক্ষেত্রে দুইটা মত, যে আসলে জমিটা ইসিম নাকি হরফ। তো ইমাম খালিল বলছেন এটা হরফ, এটা হরফ, তার কোনো মাহাল্লে এরাব নেই। আর কিছু আরব তাকে এমনভাবে পড়ে যেন এটা মুবতাদা। ঠিক হ্যাঁ। তারপরে বলল জুমলার পূর্বে, জুমলা খাবারিয়ার পূর্বে একটা জমি নিয়ে আসা হয়, জমিরে গায়েব। কিসের জমি নিয়ে আসা হয়? জমিরে গায়েব, যার নাম জমিরে শান বা জমিরে কেসা। আর পরবর্তী জুমলাটাই ওই জমিরের তাফসির করে। ঠিক হ্যাঁ। এখন এই জমিটা মুস্তাতির হতে পারে, বারিজ হতে পারে, মুনফাসিল, উভয় হতে পারে, এটা আমেল অনুযায়ী। আর এই জমিরকে হজব করা, যদি সে মানসুব হয়, মারফু হলে হজব করা তো জায়েজই নাই, কিন্তু যদি মানসুব হয় তাহলে হজব করা জাইব। তবে আন্নার সাথে যদি থাকে আর হজব করা যায় তাহলে জয়ীব নয়। ঠিক আছে। আজকে আমাদের পরবর্তী মাবনি ইসমে ইশারা। জমির ছিল ৮ প্রকারের প্রথম, লম্বা বাহাসের পর দ্বিতীয় আলোচ্য বিষয় আসমাউল ইশারা। ঠিক আছে। তা আসমাউল ইশারা এটা মুবতাদা হয়ে গেল, মাউদিয়া লি মুশারিন ইলাই, এটা তার কি হলো? খাবার। ইসমে ইশারা মাউদিয়া যাকে গঠন করা হয়েছে, লি মুশারিন ইলাই কার জন্য? মুশারিন ইলাই। মুশারিন ইলাই কেটা? হিসি একটা জিনিস হবে, ইসমে জিন্স হিসি, মানে যার দিয়ে কি করা যাবে? ইঙ্গিত করা যাবে। মা উদিয়া যাকে গঠন করা হয়েছে লি মুশারিন ইলাই, মুশারুন ইলাইয়ের জন্য। ওয়াহিয়া মারজা কেটা? ইসমে ইশারা। সেগুলো হলো জা লিল মুজাক্কার একটা, আর আমরা কি বলি হাজা। তো হাজার মধ্যে জাটা হলে ইসমে ইশারা, আর হাটাকে হায়ে তামবি, এটা সামনে বলবে, এগুলো সব কিছু সামনে বলবে। তো জা লিল মুজাক্কার, আর ওয়ালি মুসান্নাহু, আর মুজাক্কারের মুসান্নার জন্য কি ব্যবহার হয়? জা নেওয়া জাইনে। ওয়ালিল মুয়ান্নাস তা, মুয়ান্নাসের জন্য কয়টা ব্যবহার হচ্ছে? 1, 2, 3, 4, 5, 6, 7টা। তাহলে মুয়ান্নাস মানে ওয়াহেদ মুয়ান্নাস, এর জন্য কয়টা ইসমে ইশারা আছে? 7টা। তা, জি, তি, তি, জি, তি হি, জি হি। ঠিক আছে। ওয়ালি মুসান্নাহু, আর এই মুয়ান্নাসের মুসান্নার জন্য তা নেওয়া তাইনে। এখন কথা হলো যে এগুলো আমরা তারকিবে কি করব? জাটা এই হিয়া মুবতাদা যা মুরাদুল্লাহ কি হলো তার খাবার। আর লিল মুজাক্কার একে খবর বানাইতে পারি হুয়া মাজুব মুবতাদার, মানে আর একটা, এটা আলাদা জুমলা, যে হুয়া লিল মুজাক্কার, এটা কার জন্য? মুজাক্কারের জন্য। তো হুয়ার মার্জা কে হবে? ঘুরে এই যাই হবে, বাস সমঝ মে আয়া? আর যদি বলি তো এটাকে তখন কি বানাতে পারি? সিফাত। আর হুয়া লিল মুজাক্কার পুরো জুমলাকে তার না, সরি, এটা কি মুসা মাসুব, আর পুরো জুমলাটাকে তার সিফাত। অথবা ডাইরেক্ট করতে পারি এটা হলো জুলহাল আর লিল মুজাক্কার জরফে মুস্তাকার কি হবে? হাল। তাহলে কয়টা তারকিব বললাম? তিনটে আলাদা জুমলা, মুবতাদা খাবার শেষ, হুয়া লিল মুজাক্কার মুবতাদা আর লিল মুজাক্কার জরফে মুস্তাকার খাবার, ঠিক আছে। দ্বিতীয় তারকিব এটাকে মৌসুফ, আর হুয়া লিল মুজাক্কার পুরো জুমলাটাকে তার সিফাত। তৃতীয় তারকিব এটা হলো জুলহাল আর লিল মুজাক্কারে क्या होगा? হাল। বাস সমঝ মে আয়া? তো অনুরূপ সবগুলোই। ওয়ালি মুসান্নাহু এটা খাবার মুকাদ্দাম, আর জানে যায়নি কি যাবে মুবতাদায়ে মুআক্কার, বুঝতে পারিনি? তার মুয়ান্নাসের জন্য, মানে তার মুসান্না তাসনিয়ার জন্য, কার? মুজাক্কারের তাসনিয়ার জন্য। তো লাম হরফে যার মুসান্না মাজরুর তাকদিরান মুজাফ, আর হা মাজরুর মাহাল্লান মুজাবিলে, মুজাব মুজাবিলে জার মানু জরফে মুস্তাকার খাবারে মুকাদ্দাম, আর জানে ওয়া যায়নি মাতু মাতু বলে মুবতাদায়ে মুআখার। তারকিব যেগুলো আসান না। ওয়ালিল মুয়ান্নাসে এটা খালি খবরে মুকাদ্দাম, আর এগুলো মাতু মাতু বলে মুবতাদায়ে মুআখার। আর মুয়ান্নাসের জন্য মাউদুআত, আচ্ছা এখানে আমরা যদি এই যে জরফে মুস্তাকারটা করছি এটা সাবিতাতুন মানতে পারি, খাস ফেলও মানতে পারি। খাস ফেল কি? যে মাউদুআতুন মানে তাকে কি করা হয়েছে? গঠন করা হয়েছে। যে যা বা লিল মুসান্নাহু গঠন, মুসান্নার জন্য গঠন করা হয়েছে জানে ওয়া যাইনেকে। তো তারকিব কি এগুলো বোঝা গেছে কি? তো আলী মুসান্নাহু খাবরে মুকদ্দাম, আর তাইনে তাইনে মাতু মাতু বলে মুবতাদায়ে মুআখার, একই তারকিব, ঠিক আছে? যে তার তাসনিয়ার জন্য, তাহলে এই হায়ের মার্জা কি? মুআন্নাস, যে মুআন্নাসের তাসনিয়ার জন্য মাউদুআতুন গঠন করা হয়েছে, তাহলে খবর মুকদ্দাম কাকে? তানে ওয়া তাইনে, এই দুইটিকে, ঠিক আছে। ওয়ালি জামিহিমা উভয়ের জমার জন্য মাউদুআতুন খবর, যে উভয়ের জমার জন্য গঠন করা হয়েছে কাকে? উলাকে। এমত অবস্থায় মাদ্দান ওয়া কাসরান, এটা হাল। এমত অবস্থায় সে উলাটা মাদ এবং কাসর, মাদ মানে কি? লম্বা টানা, উলা ইকা, তাহলে যে আলিফের পর আবার হামজা থাকে ওটা কি বলা হয়? মাদ। আর কাসর কাকে বলা হয়? উলাই, শুধু যেটা আলিফে মাকসুরা বা সমাজ মে আয়া। তো এটা কি হলো? এখান থেকে কি বানিয়ে দিলাম? হাল, ঠিক হ্যাঁ। তো আলী জামিহিমা উভয়ের জমার জন্য মাউদুআতুন গঠন করা হয়েছে, তাহলে উভয় বলতে কাটা? মুজাক্কার এবং মুয়ান্নাস। হিমা এর মাঝে কি? মুজাক্কার এবং মুয়ান্নাস, যে উভয়ের জমার জন্য মাউদুআতুন এর সাথে মুতাল্লিক করলাম, মাউদুআতুন গঠন করা হয়েছে উলা, কেডা? উলা। এমত অবস্থায় মাদ্দান ওয়া কাসরান, মাদ হবে এবং কি হবে? কাসর হবে। সমাজ মে আয়া। এবার এখানে সোয়াল যে মুসান্নার জন্য কয়টা হলো? জানে আর যাইনে, দুইটা। তো জানে এটা কোন অবস্থায় ইস্তেমাল হয়? রফার অবস্থায়। আর যাইনে নসব এবং জারের অবস্থায়। তো এগুলো তো মাপ নিয়ে আলোচনা চলছে, তো পরিবর্তন হয়ে গেল, তাই না?
আমেলের পরিবর্তন হয়ে গেল না, যে রফার অবস্থায় থাকলে জানে আর নাসব জারিতে থাকলে তো আমেলের পরিবর্তন, অথচ আমরা বলেছিলাম মাবনি, আমেলের কারণে কি হবে না, পরিবর্তন হবে না। তো আমরা হেদায়েত হতে কি জবাব দিয়েছিলাম যে আসলে এটা মূলত পরিবর্তন, মানে জানে থাকে যে যাইনে হয়েছে বিষয়টা এমনটা না, জানে আলাদা লফজ আর যাইনে সমাজ মে আয়া, এই বলেই তারা কি দিয়েছিল, জবাব দিয়েছিল। ঠিক হ্যাঁ, অনুরূপভাবে এখানেও একই, টানে আর তাইনে, যে আসলে এটা আলাদা লফজ, এমনটা নয় যে তানে থেকেই তাইনে হয়েছে, এখন দিতে তো হবে যেহেতু মাপনি বলে দিয়েছে, ঠিক না। ওয়াল হাকু হা, তার সাথে মিলিত হয়, মানে ইসমে ইশারার সাথে কি হয়, হারফুত তামবি, কোন মিলিত, হারফে তামবি, তার মানে শুরুতে ওয়াল হাকু আলাইক, শুরুতে কি হয়, মিলিত হয় হরফে তাম্বি। এ হায়ের মাঝে ইসমে ইশারা, ইসমের সাথে মিলিত হরফে তাম্বি, কেটা হরফে তাম্বি, এই জন্য জায়ের সাথে তাহলে হা ভিড়াইলে কি হবে, হাজা, ঠিক না। আর যদি এই জানের সাথে কি মিলাই, হা যাইনে, তাসনিয়ার সাথে যদি মিলাই তাহলে কি পড়বো, হা তাইনি। এখানে যদি হা ভিড়াই হা তানে, ঠিক হে। আচ্ছা, ওয়ায়াত্তাসিলু বিহা, আর তার সাথে মিলিত হয়, মানে ইসমে ইশারার সাথে মিলিত হয় হারফ খেতাব, কেটা হারফে খেতাব না মুখাতাব, ওটা জমির নয়, এটাকে বলা হয় হারফে খেতাব। জমির তো ইসিম না, জমির গুলো কি ইসিম, কাকুমা কুমা এগুলো কি সব ইসিম, কিন্তু না, ইসমে ইশারা শেষে যে কাকুমা আছে, জালিকা জালিকুমা জালিকুম জালিকি জালিকুমা জালিকুন্না, এই যে এগুলো আসলো এগুলো হরফে খেতাব, এগুলো জমির নয়। এগুলো মূলত আছে যে আমার মুখাতাব কয়জন এটা বোঝার জন্য। মনে করো আমি অনেক দূরে একটা মানে জায়েদের দিকে ইঙ্গিত করতে যাচ্ছি, কাউকে তো দেখিয়ে, মুখাতাবকে দেখিয়ে যে ওইটা হলো জায়েদ। এখন যদি আমার সামনে একজন থাকে তাহলে কি বলবো, জালিকা জাইদুন। যদি দুজন থাকে তাহলে কি বলবো, জালিকুমা জাইদুন। যদি তিনজন থাকে বেশি থাকে জালিকুম জাইদুন। মানে আমি মূলত কাদেরকে মুখাতাব করে কাকে দেখাচ্ছি, অনুবাদ জালিকা জাইদুন যা, জালিকুম জাইদুনও তাই। এখানে যে কুমটা জমির বিষয়টা এমনটা নয়, এখানে খায় খেতাব মানে এটা বোঝানোর জন্য যে আসলে আমার মুখাতাব মানে কাদেরকে কথা বলছি যে ওইটা। আমি যখন বলবো এই যে ওইটা হলো গরু, তখন তো কেউ থাকবে আমার সামনে, ওটাকে বোঝার জন্য আসলে কয়জন আছে, ছেলে নাকি মেয়ে, একজন দুজন নাকি অনেকজন, এটা বোঝানোর জন্য এটা পরিবর্তন, এটা জমিন না, এটাকে কি বলা হয়, হারফে খেতাব। বাচ্চা মাঝে আয়া, তো জালিকা জাইদুন মানে ওটা হলো জায়েদ, জালিকুমা জাইদুন ওটা জায়েদ, জালিকুম জাইদুন ওটা হলো জায়েদ। তাহলে কে কুমা কুম পাল্টিছে, তার মানে মুখাতাব আমার পাল্টিছে, ঠিক হে। সেটাকে বলে হারফে খেতাব। ওয়াহিয়া, সেগুলো কত, খামসাতুন। হরফে খেতাব কয়টা আছে? পাঁচটা, মূলত ছয়টা লফজ, কিন্তু মানে পাঁচটা শব্দ কিন্তু ছয়টা মানা। তার কারণ তাসনিয়া দুইটাতে একটা লফজ একটাই, কিন্তু মানা দিবে দুইটা, একটা তাসনিয়া হলো মুজাক্কার, একটা তাসনিয়া হলো মুয়ান্নাসের। তাহলে কা কুমা কুম, আর কে কুন্না, কারণ কুমার একটা আছে না, ঠিক না? তো বলছে খমসা, এদিকে ইসমে সারা কয়টা পেলাম? খামসা আছে, এই যে একটা, দুটোতে একটা, আর এখানে একটা, আর এখানে একটা, এখানে একটা, কয়টা আছে? পাঁচটা না?
যা একটা, তাসনিয়া দুইটা, চারটে, এক তাসনিয়া চারটে, আর জমা পাঁচটা হলো। এখন প্রত্যেক হরফে খেতাবের সাথে যদি মিলাই তাহলে পাঁচ পাঁচে কত হবে? কিনা চলো যাই। তো পাঁচটা ইসমে ইশারার সাথে পাঁচটা যদি হরফে খেতাব মিলাই তাহলে পাঁচে পাঁচে কত হবে? 25। মনে করো জায়ের সাথে কয়টা? পাঁচটা হরফে খেতাব, তাহলে জাকা জাকুমা জাকুম, জাকে জাকুন্না, পাঁচটা হলো। ঘুরে এর সাথে পাঁচটা, পাঁচ দুগুণা 10টা, তিন পাঁচে 15, চার পাঁচে 20, আর পাঁচা পাঁচে 25। তো ওয়াহিয়া খামসাতুন ফি খামসাতিন, তারকিব ক্যাসা হোগা? মুবতাদা, আর খামসাতুন হবে মাউসুফ, ফি খামসাতিন হবে কি? সিফাত। মানে খামসাতুন মাজরুবাতুন ফি খামসাতিন, এমন পাঁচ যাকে জরব দিয়া গিয়া মানে গুণ করা হয়েছে। ফি খামসাতিন কার মধ্যে? পাঁচের মধ্যে। তাহলে এমন পাঁচটা হবে যেই পাঁচটাকে আরো পাঁচের মধ্যে কি দেওয়া হয়েছে, মানে এই খামসাতিন মুতাআল্লিক কার সাথে করলাম? মাজরুবাতুন। জরব মাজরুব মানে কি করা? গুণ দেওয়া, আর কসম একসঙ্গে তাকসিম ভাগ, ঠিক আছে না? তো এমন পাঁচ, তাহলে এটা মাউসুফ, আর এটা কি হলো তার সিফাত, মাউসুফ সিফাত মিলে ইহা মুবতাদার খবর। ওয়াহিয়া সেইটা খামসাতুন পাঁচ, এমন পাঁচ ফি খামসাতিন যে পাঁচটা পাঁচের মধ্যে, তার মানে পাঁচে পাঁচে কিতনা হওয়া ফায়াকুন, সুতরাং ফায়ে ইস্তিনাফিয়া, সুতরাং হয়ে গেল খামসাতান, এখন ফেলে না কেস, ওর মধ্যে হুয়া তার কি হয়ে গেল ইসিম। আর খামসা তাও ওয়া ইশরিনা क्या হোগা তার খাবার ইসমান, মাহজুব যেটা বললে আমার মাদুদ কোথায়, ইসমান মেনে নাও। খামসাতা ওয়া ইশরিনা কিতনা ইসমান, 25টা হয়ে গেল, ঠিক আছে। ওয়াহিয়া সেগুলো কেল্লা যা। আচ্ছা এখানে তারকিবটা একটু ভালো করে দেখালাম, গতবার এরকম এসেছিল জরব না ইলা তরিব না, তো এখানে তারকিবটা এবার ক্লিয়ারলি দেখো ভালো করে। এ জাকাটা হয়ে যাবে কি এরা মুবতাদা খবর, ঠিক না? আর ইলাটা মূলত মুতাল্লাক হবে ওয়ামা জাদা আলাইহি, এখান থেকে এর ভিতর থেকে হাল, মানে ইলা জানি কুন্না, ওয়ামা জাদা আলাইহি ইলা জানা কুন্না, মানে এইটা হয়ে যাবে কি মাতুফ আলাই, আর এই পুরোটাই কি হবে মাতুফ। যে ওয়াহিয়া সেটা হলো যা, এক হলো যা, আর কি ওয়ামা জাদা আলাইহি, এবং যে জিনিসটা তার উপর কি হয় অতিরিক্ত হয়, কি পর্যন্ত ইলা জানি কুন্না, ভালো করে মনে বুঝতে পারেনি। দেখো জাকা হচ্ছে উপরে আরো আছে না, জাকা জাকুমা জাকুন, তাহলে এবার অর্থের দিকে তাকায় যে সেগুলো হবে যা এবং জায়ের ওপরে জেলা বৃদ্ধি হয়, ওমা জাদা আলিহি না, এবং যা তার উপরে কি হয় বৃদ্ধি হয়।
বুঝতে পারিনি? তো এই যে ইলা জানিকুন্না, এটা হাল হবে জাদার যে হুয়া জমির আছে না, এখান থেকে জুলহাল আর হাল মিলে জাদা তখন ফাইল হবে, ঠিক আছে? এটা মুতাল্লেক, এটা মাউসুলা, পুরোটা কি হলো সেলা, মাউসুল সেলা হলো মাতুফ, এটা মাতুফ আলা আর এই মাতুফ হিয়া মুবতাদার क्या बनेगा खबर। बात समझ में आया? তারকিব জাকা, এখানটা মাহজুব মানবো যে ওয়াহিয়া জাকা ওয়া মা জাদা আলাইহি ইলা জানিকুন্না, তারকিবটা হবে এরকম, মানে পুরো জুমলাটা হবে এরকম যে ওয়াহিয়া জাকা ওয়া মা জাদা আলাইহি ইলা জানিকুন্না। তাহলে এখানে অনুরূপ ওয়া জানিকা ওয়া মা জাদা আলাইহি ইলা জানিকুন্না। সমাজ মে আয়া একটা? তাহলে জুমলাটা কেমন হবে? জাকা ওয়া মা জাদা আলাইহি ইলা জানিকুন্না, ওয়া জানিকা ওয়া মা জাদা আলাইহি ইলা জানিকুন্না। সমাজ মে আয়া? তো তারকিব কেমন করে হবে? মাতুবালায় এটা হবে কি হাল কি থেকে ওয়ামা জাদা আলাইহি, জাদার মধ্যে যে হুয়া জমির এখান থেকে ইলা জানিকুন্না, এন অবস্থা এটা কোন দিকে যাবে? ইলা জানিকুন্না পর্যন্ত। সমাজ মে আয়া তারকিব? ওখানে তারকিবটা ওরকম আমরা সোজা বলেছিলাম জুলহাল আর হাল, তো এটা চেতে এটা সবচেয়ে বেশি কি করলাম, বেশি স্পষ্ট, ঠিক আছে? তো ওয়াজানিকা এটা তারকিব একই, এটা কার পর রাত করে দিলাম, এরপর ঘুরে ইলা জানিকুন্না ঘুরে ফিরে এখানে আবার মাতুব। তো বলতেছে এটা দুটা উদাহরণ দিয়েছে, জাকা ইলা জানিকুন্না একবারে পর্যন্ত, আর একটা ওয়াজানিকা ইলা জানিকুন্না, মানে তাসনি একটা উদাহরণ দিয়েছে, ঠিক আছে? এবার বলছে ওয়াকা আলিকাল বাকি, বাকি গেলে এভাবেই মেনে নাও। আবার যদি উলতে চাই আমার কিতাব গিয়ে যাবে, বড় হয়ে যাবে। তো এটা খাবারে মুকাদ্দাম আর এটা বাওয়াকি মারফু তাকদিরান মুবতাদায়ে মুআখার। বাত সমঝ মে আয়া? ওয়ায়ুকালু জালিল করিব, আর বলা হয় যাটা কিসের জন্য? করিব। তো এখানে তারকিব একই, এটা তার নাই ফেল করে দিলাম জুলা ফেলিয়া হুয়ালিল করিব, সেটা কার জন্য? করিবের জন্য। তাহলে এটা মৌসুফ আর পুরোটা সিফাত করতে পারি, আবার জুলহাল আর হাল করতে পারি। ওই তারকিব কার নাই হয়ে গেল এই জালিল মুজাক্কার, একই না? ঠিক আছে। ওয়া যালিকা লিল বাইদ, আর জালিকা কিসের জন্য? বাইদ। ওয়া যাকালিল মুতাওয়াসসিত, আর জাকাটা আরবি ভাষার সৌন্দর্য, যেখানে হরুফ কম সেখানটা করিব, যেখানে হরুফ জিয়াদা সেখানে বাইদ, যেখানে হরুফ মুতাওয়াসসিত সেটা কিসের জন্য? কথা বুঝতে পারেনি মনে হয়? তো দেখো আগে কারিব, তারপর বাইদ, তারপর মুতাওয়াসসিত। তো আগে কেটা? আগে নিকটবর্তী, তারপর মুতাওয়াসসিত, তারপর দূর না? তা আগে বলতেছে ওয়া জাকিল জাকালিল মুতাওয়াসসিত, মানে পরে আছে মুতাওয়াসসিত। কথা বুঝি নাই? তো বলছে মুতাওয়াসসিত, যে মুতাওয়াসসিত কিভাবে বুঝবো যদি দূর না থাকে? কথা কি বুঝতে গেলাম? হ্যাঁ, ওই জন্যই তো মুতাওয়াসসিতকে পরে নিয়ে আসা, কিন্তু তারতিব অনুযায়ী আগে কে আসার দরকার? মুতাওয়াসসিত। তো বলতেছি এটা যে মুতাওয়াসসিত কিভাবে বুঝবে এটা মুতাওয়াসসিত? আগে তো দূরেরটা থাকতে হবে, তাহলে না বুঝবো যে এটা মুতাওয়াসসিত। ঠিক হ্যাঁ, কাজ তখনই বলা হবে যদি দূর থাকে।
এবার বলছে তিলকা তানেকা জাননিকা, এই মুসাদ্দা তাতাই নেই, এটা হলো হাল এই তানিকা তিলকা থেকে। এমতো অবস্থায় উভয়টা কি তাসদিদ যুক্ত, তার মানে এখানে কি পড়বো? তাননিকা ওয়া জান নিকা, জুলহাল হাল মিলে কি হলো? মাতুফ। আরে তিলকা কি মাতুফ আলাই, ঠিক আছে না? তাহলে মাতুফ আর এটা মাতুফ আউয়াল। ওয়া উলালিকা কি উলালিকা, একটা হচ্ছে উলালিকা আর একটা হচ্ছে উলা ইকা, তার মানে উলালিকাও পড়া যায়। সমাজ মে আয়া? তো বলছে কার নেই মিসলু জালিকা, কার নেই? কে কে কার নেই? তিলকা, তান্নিকা আর জান্নিকা ওয়া উলালিকা, এই তিনটা কার নাই? মিসলু জালিকা, মানে জালিকার নাই। জালিকা কিসের জন্য? বাইদ। তো বলছে এই তিনটা কিস লিয়ে? বাইদ কে লিয়ে। সমাজ মে আয়া? বুঝতে মনে পারেনি? তাহলে এতটুক হয়ে গেল আমার মুবতাদা, এ পর্যন্ত আমার কি মুবতাদা, যে তিলকা বা তান্নিকা জান্নিকা এমতো অবস্থায় সেটা মুসাদ্দাদ, ওয়া উলালিকা এবং উলালিকাটা মিসলু জালিকা, এটা হলো খাবার, ঠিক আছে? কার নেই? জালিকার নেই। জালিকা যেমন ভাবে এটা বাইরের জন্য, এরাও কিসের জন্য? বাইরের জন্য। আর লামকে ছাড়া জাকা, এ লামকে ছাড়া আর এখানকার তাসদিদ ছাড়া, এটা মুতাওয়াসসিতের জন্য। কার জন্য হবে? এই মুতাওয়াসসিতের জন্য। এই মতন এখানে কিন্তু বলা হয়নি, বলে দিলাম। তাহলে লাম থাকলে কার নাই? জালিকার নাই। আর যদি এলে লাম কি হয়ে যায় বা এখানকার তাসদিদ খতম হয়, এখানকার লাম খতম হয়ে যায়, তাহলে এলে কার জন্য হয়ে যাবে? মুতাওয়াসসিত। বাত সমাজ মে আয়া। এবার আরো কিছু ইসমে ইশারাত দেখালাম। ও আম্মা হরফে তাফসিল, এটা তো জানি, হরফে শার্ত আম্মা লাউ ইন হরফে শার্ত না, তের হরফে শার্ত। আর আমরা জানছি হরফে শার্ত যা মুবতাদার উপর আছে, আর এর শর্ত সবসময় কি থাকে? মাহাজুব। ইজালাম ইয়াকুন মিন মাহমা ইয়াকুন মিন শাই, শর্ত সবসময় মাহাজুব। আর এই আম্মার পরেরটা কি হয়? মুবতাদা হয়। আর এর যে জাজা ফা জাজাইয়া ওই খবরের শুরুতে আছে, ভালো করে দেখো, এই যে ফা জাজাইয়া, আর এটা পুরোটাই কি হয়ে যাবে? মুবতাদা। ফা জাজাইয়া লিল মাকান, এটা কি হবে? খাবার। বুঝতে মনে হয় পারেনি এখনো। আম্মা জাইদুন ফা মুনতালিকুন, ওর মানে না আম্মা জাইদ, আম্মার পরে কি ছিল? জাইদ মুবতাদা, ফা মুনতালিকুন মুনতালিক খবর, আর ফাটা কি ছিল? জাজাইয়া। তো বলছে আম্মার পরে এই যে এখানটা মুবতাদা, সুম্মা হুনা আর হিন্না বাহান্না, এই তিনটা ফা জাজাইয়া লিল মাকান কিস লিয়ে? স্থানের জন্য। খাস তাতান এমত অবস্থায় সেটা কি হবে? খাস। এটা যেহেতু মাউজুআতুন হবে না, এর মধ্যে মাউজুআতুন হবে না, এর মধ্যে যে হিয়া জমিন আছে না, এখান থেকে হাল, ঠিক আছে, খাসাতান যে মতো অবস্থায় সেটা মাকানের জন্য কি খাস। তাহলে কোথাও যদি মাকান ছাড়া অন্যদিকে অন্য অর্থে ব্যবহার হয় তাহলে ওটা ধরে নিতে হবে মাজাজি অর্থে ব্যবহার হয়েছে। নয়তো সুম্মা হুনা, সাম্মা হুনা আর হান্না হিন্না দূরে পড়া যায়, হুনাকা হুনালিকা, এগুলো সবগুলো কি ইসমে ইশারা লিল মাকান। বাত সমাজ মে আয়া? হুনা যেটা হুনা বা হাউনা, হুনা এটা শুধুমাত্র কিসের জন্য আছে? কারিব, কারিব করিব। আর হা হুনা যেটা আছে সেটা হলো বাহিন্না, এটা হলো মুতাওয়াসসিত। আর যে হুনালিকা আছে না, হুনালিকা বা হুনাকা, এগুলো সব লিল বাইদ। সমাজ মে আয়া মাকানের জন্যই, তবে নিকটবর্তীর জন্য কি হুনা। আর হা হুনা, হান্না, হিন্না এগুলো সব মুতাওয়াসসিত। আর হুনালিকা, হুনাকা এগুলো সব লিল বাইদ। সমাজ মে আয়া এই পর্যন্ত। এই ছিল মাবনি ইসমে ইশারা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা।